নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you universe. Justice, Nine of Pentacles, the Hierophant, Ace of Swords, Eight of Pentacles এর নিচে Pentacles, Strength, এতগুলো major arcana, Seven of Swords, Nine of Wands. কার্ডগুলো দেখে আমি খুশি হয়ে গেলাম। কতগুলো মেজর অর্কানা, একটা দুটো তিনটে একসঙ্গে আসা। এইখানে প্রথম কার্ডটি এসেছে জাস্টিস। এই ডেকের জাস্টিসের দেখুন চোখ খোলা, অর্থাৎ এটা কিন্তু লোক আদালত নয়, অর্থাৎ আমাদের সমাজের যে আদালত, সে আদালতের কিন্তু আইনের দেবীর চোখ কিন্তু বন্ধ। সেখানে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে সেই সত্যটা। কিন্তু এটা হচ্ছে ঈশ্বরের আদালত। এই আদালতে কিন্তু ইউনিভার্স সব কিছু দেখছেন, আমরা কি করছি, কে কি করছে, সেই অনুযায়ী তাদের বিচার হচ্ছে। আর এখানে দেখুন নাইন অফ পেন্টিকেলস। নাইন অফ পেন্টিকেলসের যে ফিমেলকে শো করানো হয়েছে, সে এমন একজন ফিমেল, তার পার্সোনালিটিটাই এমন যে সবাই তাকে খুব ভালোবাসে বা তাকে পছন্দ করে। অর্থাৎ তার মধ্যে কোমলতা রয়েছে, দরকার পড়লে সে কঠোরও হতে পারে। সে নিজের জীবনকে সে নিজে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, কারুর সাহায্য ছাড়াই সে সব দিক থেকেই পরিপাটি এবং একটা মায়াবী তার একটা লুকও কিন্তু রয়েছে। অর্থাৎ বর্তমানে এর আগে হয়তো আপনার মধ্যে আপনার শত্রুরা আপনার সঙ্গে এমন কিছু করেছিল, ঝগড়াঝাটি, অর্থাৎ আপনার জীবনকে তারা কিন্তু আগোছালো করে দিয়েছিল। আপনাকে কিন্তু সমাজের লোকেরাও, অর্থাৎ আশেপাশের লোকেরাও হয়তো দেখতো যে আপনি হয়তো ইনসিকিউর ফিল করতেন, আপনার জীবনে আপনি সাফল্য পাচ্ছিলেন না, আপনাকে ফেলিওর দেখছিল যারা এতদিন, সেইখানে কিন্তু আপনি জাস্টিস পাচ্ছেন, জীবনে কিন্তু আপনি জাস্টিস পাচ্ছেন এবং সেটা কিন্তু দীর্ঘস্থায়ী। দেখুন স্থায়িত্ব পাচ্ছে। এতগুলো মেজর অর্গানা আসা কিন্তু চারটিখানি কথা নয়। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার একটা অধ্যায় শেষ হয়ে আপনার জীবনে নতুন অধ্যায় আপনি অধ্যায়ে আপনি গেছেন, সেখানে কিন্তু আপনি জাস্টিস পাচ্ছেন। আপনি এই রকম এই ডেকের যে ফিমেলকে দেখানো হয়েছে, এই রকম আপনার পার্সোনালিটি হয়েছে এবং আপনার আশেপাশের লোক কিন্তু এখন ধন্য ধন্য করছে। আপনার শত্রুরা দের কিন্তু মুখ এবার চুন হচ্ছে। আপনার প্রতি এবার সবাই কিন্তু আকর্ষণ অনুভব করছে। এই আকর্ষণ কিন্তু খারাপ আকর্ষণ নয়, অর্থাৎ আপনার মধ্যে এমন একটা কোয়ালিটি ডেভেলপড হয়েছে। এই দেখুন প্রথম কার্ডই কিন্তু এসেছে হেরোফেন্ট। হেরোফেন্ট আসার মানে আপনার জীবনের বন্ধ দরজার সব চাবি এবার আপনার কাছে রয়েছে। এখানে দেখুন দুটো চাবিকে ক্রস করে রাখা হয়েছে, আর এখানে দেখুন কতগুলো ক্রস চিহ্ন। এবার লোকেরা কিন্তু আপনাকে দেখছে যে আপনার মধ্যে এমন একটা শক্তি রয়েছে, কি বলবো, অলৌকিক শক্তি রয়েছে। আপনি হয়তো আমার ভিউয়ার্স মহিলা পুরুষ যে হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে সেবামূলক একটা ভাব রয়েছে। আপনি হয়তো অন্যকে আপনার কথা দিয়েই হিল করতে পারেন। আপনার অন্য কোনো ব্যক্তি যদি আপনার কাছে আসে দুঃখ কষ্টে আপনার থেকে পরামর্শ নিতে, আপনি হয়তো তাকে সুপরামর্শ দিয়ে থাকেন। আপনার জীবনে আপনার পরামর্শ কাজে লাগুক বা না লাগুক, সেই ব্যক্তি যারা আসবে আপনার কাছে পরামর্শ চাইতে, তাদের জীবনে কিন্তু আপনার পরামর্শ কাজে লাগে। আর আপনার মধ্যে এমন কিছু রয়েছে, গুরু সুলভ ব্যাপার রয়েছে। এখানে অনেকেই হতে পারে আপনারা মোটিভেশনাল স্পিকার হতে পারে, স্কুল টিচার বা গুরুদের মতো কিছু একটা আপনি করেন, যার দ্বারা আপনার দ্বারা অন্যরা কিন্তু জ্ঞান পাচ্ছে। এর পরের কার্ড এসেছে এস অফ শর্টস। আপনার মধ্যে যে বুদ্ধিমত্তা ছিল সেটা কিন্তু এর আগে লোকের কাছে প্রকাশ পায়নি, সেটা ছিল সুপ্ত। আপনি হয়তো দেখবেন আপনার জীবনে যখন আপনি স্ট্রাগল করছেন কোনো কিছু নিয়ে, সেই পিরিয়ডটা কিন্তু কেউ দেখে না। তখন কি করে লোকেরা বিদ্রুপ করে, ঠাট্টা তামাশা করে। আপনার পরিবারের লোকজন দু একজন এমন থাকতে পারে বা আপনার আশেপাশের কেউ এমন থাকতে পারে যারা কিনা আপনাকে হয়তো বিদ্রুপ করতো। আপনি হয়তো কেরিয়ারে চেষ্টা করছিলেন, নতুন কিছু জীবনে করার চেষ্টা করছিলেন, সেটা কিন্তু তারা বুঝতে পারেনি। আপনি তখনও সাফল্য লাভ করেননি বলে আপনাকে হয়তো টোন টিটকিরি দিত, কিন্তু সেইখানে আপনার সাফল্য আসছে। আপনার যে বুদ্ধিমত্তা এবার কিন্তু প্রমাণিত হচ্ছে। আপনার শত্রুরাও কিন্তু বুঝতে পারছে যে তাদের থেকে আপনার বুদ্ধিমত্তা একটু বেশি আছে, আপনি তাদের থেকে ইন্টেলিজেন্ট।
তারা হয়তো তাদের মাথায় কুবুদ্ধি রয়েছে, কিন্তু আপনার মাথায় রয়েছে সুবুদ্ধি। এর পরের কার্ড এসেছে আপনার জন্য eight of pentacles. Eight of pentacles আসার মানে, যেমন আমি বলছিলাম এর আগে ওই কার্ডটাতে, আপনি আপনার কেরিয়ারে আপনি সাফল্য পেয়েছেন, আপনি এবার নিজের পায়ে দাঁড়াতে পেরেছেন। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনি হয়তো এবার যে কেরিয়ারটা চুজ করেছেন বা আপনি যে বিষয়ে আর্থিক ব্যাপারের কথা বলছি, আপনি যদি নতুন কোনো বিজনেসও স্টার্ট করে থাকেন বা অন্য কোনো আর্ন করার যে মাধ্যম সেটা বেছে থাকেন, সেখানে কিন্তু সেটা কিন্তু স্টেবল হচ্ছে, সেখানে আপনি সাফল্য পাচ্ছেন, আপনার ফিউচারে কিন্তু সিকিউর। সেটাও কিন্তু আপনার শত্রুরা বর্তমানে দেখছে, আপনার আশেপাশের লোকজন তো দেখছেই, আপনার শত্রুরাও কিন্তু দেখছে, আপনার আশেপাশের লোকজনও কিন্তু এবার দেখছে যে আপনার মধ্যে একটা আমূল পরিবর্তন এসেছে। দেখবেন কেউ যখন বহু বছর যাবত আর্থিক দিক থেকে স্ট্রাগল করে, তখন তার ছায়া মানে কি বলবো চোখ মুখের অবস্থা, আর যখন সে সাফল্য লাভ করে তার চোখ মুখের অবস্থা কিন্তু বদলে যায়, একটা চমক কিন্তু চলে আসে। সেই চমকটা কিন্তু দেখতে পাচ্ছে আপনার চোখে মুখে। এর পরের কার্ড সেভেন অফ শর্টস। এখানে আপনার সঙ্গে যারা এর আগে চালাকি করেছে, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, হতে পারে আপনার কাছের লোক বা যে কেউ হতে পারে, তারাও কিন্তু এবার জাস্টিস পাচ্ছে। তারা কিন্তু আপনি জাস্টিস পাচ্ছেন, তারা কিন্তু তাদের কর্মের ফল পাচ্ছে। এখানে হতে পারে আপনি বহুদিন যাবৎ কোনো আপনার কেস চলছিল বা কোনো কিছু একটা ঝামেলা চলছিল, সেখানে কিন্তু জয় আপনার হচ্ছে এবং যারা আপনার সঙ্গে এমনটা করছিল তাদের কিন্তু সাজা হচ্ছে বা তাদের কিছু না কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে। এইখানে আপনাকে এবার আপনার আশেপাশের লোকজন বা আপনার যে শত্রু তারা কিন্তু দেখছে যে আপনি শত আঘাত পেয়েও কিন্তু আপনি ভেঙে পড়েননি, আপনি আবারও রুখে দাঁড়িয়েছেন, আবারও যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছেন। আপনার এই লড়াকু ভাবটাকে কিন্তু এবার আপনার শত্রুরা ভয় পাচ্ছে এবং আপনার আশেপাশের লোকজনেরা কিন্তু আপনার এই লড়াকু ভাবটাকে তারা এপ্রিসিয়েট করছে। এর আগে হয়তো আপনার শত্রু দ্বারা আপনি প্রচুর আঘাত পেয়েছেন, সেখানে ভেঙে পড়েছেন, আবারও উঠে দাঁড়িয়েছেন এবং আপনার মধ্যে বর্তমানে একটা লড়াকু ভাব এসেছে। আপনি কিন্তু কোনো পরিস্থিতিতেই আর হার মানতে রাজি নন, শেষ না দেখে আপনি এবার ছাড়ছেন না। Thank you. একটা কার্ড মনে হচ্ছিল আসছে, উল্টে গেছিল। এখানে কটা কার্ড, তিনটে একসঙ্গে। দেখুন এখানেও জাস্টিস, দেখেছেন? নিচ্ছি না এতগুলো কার্ড, আবার একটু সফল করে নিচ্ছি।
এই কার্ডটা আসতে চাইছিল তখন, thank you. বাপরে বাপ, এতগুলো কার্ড এসেছে। আপনার এনার্জি হয়তো রিডিং দেখাকালীন এক্সাইটেড হয়ে রয়েছেন। এই কার্ডটা বোধহয় রিভার্সে এসেছিল, আমি রিভার্সেই নিচ্ছি। আর দুটো কার্ড নেব। Nine of Cups, the Emperor, Three of Pentacles, Star, Justice. দেখুন শেষমেশ জাস্টিস এলোই। প্রথম কার্ড এখানে হাই প্রিস্টেস। হাই প্রিস্টেস রিভার্সে আসার মানে এখানে হাই প্রিস্টেস আপনার ভার্জিনিটিকে দেখায়, অর্থাৎ হাই প্রিস্টেস আসার মানে আপনি যদি এতদিন যাবৎ সিঙ্গেল থেকে থাকেন তো বর্তমানে আপনি এমন একজন পার্টনার পাচ্ছেন যিনি কিনা আপনার মতোই চিন্তাভাবনা রাখেন এবং আপনি যেমন চাইছিলেন আপনার জীবনে সেই রকম কাউকে পাচ্ছেন আপনার জীবনে। আপনার জীবনের নতুন কোনো ব্যক্তি আসতে চলেছে এবং সেই যে সম্পর্কটা হবে সেটা হবে স্টেবল। হয়তো অনেকেই রয়েছেন যারা কিনা বহুদিন যাবৎ হয়তো আপনাদের সিঙ্গেল ছিলেন, কিন্তু বর্তমানে আপনার জীবনে এমন কেউ এসেছেন। হতে পারে যে আপনার কারুর অনেকেরই হয়তো এখানে বিয়ের ঠিক হয়েছে বা কারুর কারুর হয়তো বহু বছর পরে আপনাদের বিয়েও হয়েছে একটু বয়স হয়ে। তো সেটাও কিন্তু আপনি কিন্তু সেখানেও কিন্তু আপনি জাস্টিস পাচ্ছেন। এটাকেও এক ধরনের কর্ম। অ্যাকচুয়ালি আপনি আপনার জীবনের সুকর্মের ফল পাচ্ছেন। এই জাস্টিস হচ্ছে আপনার, আপনি যে কর্ম করেছেন সুকর্ম, সেই সুকর্মফল পাচ্ছেন আপনি। এর পরের কার্ড এসেছে দেখুন নাইন অফ কাপস। এখানে আপনাদের এই কার্ডটা দেখে আমি কিন্তু সবসময় বলি নাইন অফ কাপস হচ্ছে উইশ ফুলফিলমেন্টের কার্ড। এই কার্ডটাকে দেখে আপনাদের মনে যদি কোনো উইশ থাকে তো আপনি মনে মনে বলুন, সেই উইশটা কিন্তু আপনার পূরণ হতে চলেছে। এইখানে আপনার জীবনে উইশ ফুলফিলমেন্টের মুভমেন্ট কিন্তু আসছে। নাইন অফ কাপস আসার মানে এতদিন যাবৎ আপনি যা পাওয়ার জন্য স্ট্রাগল করছিলেন, প্রাণপণ চেষ্টা করেছিলেন, হয়তো আপনি মাঝখানে ছেড়ে দিয়েছিলেন, ঈশ্বরের কাছে সঁপে দিয়েছিলেন, সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে।
এই যে কোনো বিষয় হতে পারে, ডিপেন্ড করে এক একজনের এক এক রকম হতে পারে, অর্থাৎ আপনার একরকম আরেকজনের আরেক রকম মনোবাঞ্ছা থাকে। তো আপনাদের সকলের যারা দেখছেন আপনাদের কোনো না কোনো মনোবাঞ্ছা কিন্তু পূর্ণ হতে চলেছে, যেখানে কিনা আপনি আশা ছেড়ে দিয়েছিলেন। তো এখানে আমি আরেকটা মেসেজ দেবো, আপনি যদি এমন কোনো আপনার মনের কোনো বাসনা পূর্ণ হওয়ার মুহূর্তের আগে আপনি কাউকে কিন্তু কিছু বলবেন না, এই মুহূর্তে আপনি তা গোপন রাখুন। যখন সেটা প্রকাশ হবে, যখন ঘটবে তখন তো সবাই দেখবেই, এর আগে কাউকে কিছু বলবেন না। এরপরে এসেছে এম্পায়ার, আপনার হাতে অথরিটি আসছে, সেটাও কিন্তু আপনার আশেপাশের লোকজন দেখছেন। এই সব দেখেই কিন্তু আপনার মধ্যে একটা অ্যাট্রাকটিভ, আপনার মধ্যে একটা আমূল পরিবর্তন যেটা আপনি নিজে এনেছেন এবং ঈশ্বরের আশীর্বাদও কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনার সুকর্মের ফল হিসেবে ঈশ্বর আপনাকে দিচ্ছেন, যার ফলে আপনার যে প্রতিমূর্তি, আপনার যে অরা, আপনার যে পার্সোনালিটি, সেটা কিন্তু সকলের কাছে আকর্ষণীয় হচ্ছে। এখানে এম্পায়ার আসার মানে হচ্ছে আপনার কিন্তু অথরিটি হাতে আসছে। এমন হতে পারে যে আপনার ফ্যামিলিতে বা আপনার ওয়ার্ক প্লেসে এতদিন আপনি কিন্তু খেটেই যাচ্ছিলেন, আপনার ফ্যামিলিতে হয়তো আপনার কদর ছিল না, সেখানে কিন্তু সবাই এবার আপনাকে প্রায়োরিটি দিতে পারে। বা এমন হতে পারে যে আপনার পৈতৃক কোনো সম্পত্তি আপনার হস্তান্তর হতে পারে, বা এমন হতে পারে যে আপনার অফিস কলিগরা এর আগে আপনাকে হয়তো সম্মান করতো না, কিন্তু এখন আপনি হয়তো ডেজিগনেশনে তাদের থেকে উপরে চলে গেছেন, তারা এবার সম্মান দিতে বাধ্য। অর্থাৎ আপনার মধ্যে একটা কেরিয়ারিস্টিক দিক থেকে হতে পারে বা অন্য যে কোনো দিক থেকেই হতে পারে, আপনার মধ্যে কিন্তু এরকম এম্পায়ারের মতো একটা কোয়ালিটি এসেছে, অর্থাৎ রাজার মতো কোয়ালিটি, অর্থাৎ কোনো কিছুকে আপনি জয় করেছেন কারুর সাহায্য ছাড়া, সেখানে আপনি নিজে স্ট্রাগল করেছেন, একদম সিঁড়ি বেয়ে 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 আপনি উপরে উঠেছেন, কোনো শর্টকাট অবলম্বন করেননি, সেটা কিন্তু লোকেরা দেখছে। হতে পারে যে আপনি বহুদিন যাবৎ সেটার জন্য স্ট্রাগল করেছেন, কিন্তু আলটিমেটলি আপনি সেটা অ্যাচিভ করেছেন। এর পরের কার্ড এসেছে টু অফ পেন্টিকেলস। এইখানে আপনার জন্য একটা সতর্কতার কার্ড এসেছে। দেখবেন আপনি যে ব্যালেন্সটা আপনার জীবনে বর্তমানে ক্রিয়েট করতে পেরেছেন, আপনার যে সুন্দর একটা প্রতিমূর্তি আপনি বর্তমানে ক্রিয়েট করেছেন সকলের সামনে, আপনার মধ্যে থেকে কিন্তু কোনো খাদ নেই, সেটা কিন্তু খাঁটি, এটাই আপনার ট্রু সেলফ। আগে যে আপনি জীবনযাপন করছিলেন সেটা কিন্তু ট্রু সেলফ ছিল না, এটা কিন্তু আপনার ট্রু সেলফ। কিন্তু সেখানে যেন সেই শত্রুরা এসে আবার বিগড়ে দিতে না পারে। এখানে দেখুন এই ব্যক্তিটি দুটো পেন্টিকেলসকে ব্যালেন্স করেছে, কিন্তু এই তার পোষ্যটি এখানে এসে কিন্তু সে টুক করে দাঁড়ালেই তার ব্যালেন্স বিগড়ে যাবে। তো সেইখানে আপনি সাবধান থাকবেন, আপনার শত্রুর থেকে, প্রতিকূল পরিস্থিতি থেকে সবসময় সাবধান থাকবেন এবং নিজে নিজের জীবনে ব্যালেন্স বজায় রেখে এগিয়ে চলুন। এর পরের কার্ড এসেছে দেখুন স্টার। স্টার হচ্ছে হিলিংয়ের কার্ড।
স্টার হচ্ছে এমন একটা কার্ড, আপনি নিজেকে হিল করেছেন এবং আপনি এরকম স্টারের মতো কিন্তু শাইন করছেন বর্তমানে। এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং বর্তমানে যদি আপনি সিঙ্গেল থেকে থাকেন বহুদিন যাবৎ, তো আপনার জীবনের সমস্ত আশা কিন্তু পূর্ণ হতে চলেছে। আপনার যদি এমন কোনো পার্টনারের সন্ধানে থেকে থাকেন এতদিন যিনি কিনা আপনার জন্য সঠিক, তো উনিও আপনার জীবনে আসতে চলেছেন এবং আপনি কিন্তু কেরিয়ারেও কিন্তু সফল হচ্ছেন। আপনাকে সবাই কিন্তু স্টেজে দেখছে, আপনি কিন্তু স্টারের মতো শাইন করছেন। এর পরের যে কার্ড দেখুন, জাস্টিস। এখানে দেখুন জাস্টিসের চোখ বাঁধা, এর আগের এই ডেকে কিন্তু চোখ বাঁধা নেই। অর্থাৎ আপনার জীবনে আপনি জাস্টিস পাচ্ছেন। এতদিন যাবৎ যেখানে ইনজাস্টিস হচ্ছিল আপনি নিজেকে প্রমাণ করতে পারছিলেন না, এখন আপনি প্রমাণ করতে পারছেন। আইনের দেবী এবার আপনাকে জাস্টিস দিচ্ছেন। আপনি আপনার সুকর্মের ফল আপনি এই জীবনে পাচ্ছেন। তো কংগ্রাচুলেশন আপনার জন্য। প্রচুর স্ট্রাগল করেছেন আপনি, তার ফল কিন্তু ঈশ্বর এবার আপনাকে দিচ্ছেন। এটা শুধু স্ট্রাগলের ফল নয়, আপনি তা ডিজার্ভও করেন। ডিজার্ভ না করলে ঈশ্বর কোনো কিছুই দেয় না। কাঁচা কোনো কলসিতে, অর্থাৎ যখন কুমোর কোনো কাঁচা কলসি না পুড়িয়ে না শুকিয়ে রাখে, বানিয়ে রাখে, তখন কিন্তু জল ঢাললে, জল রাখলে সেই কলসিটা গলে যাবে। তো সেই রকমই আপনি ডিজার্ভ করেন বলেই কিন্তু আপনাকে ঈশ্বর দিয়েছেন। Thank you, thank you, thank you. জানি না মিউজিকের আওয়াজ আসছে কিনা। আমি যেখানে থাকি আশেপাশে খুব কিছু না কিছু প্রোগ্রাম, কিছু না কিছু লেগেই থাকে। দেখুন ইন্টেন্সিটি, খুব দ্রুত বেগে কোনো কিছু আপনার জীবনে আসছে এবং সেটা কিন্তু পজিটিভ ওয়েতে আসছে। পাস্ট লাইফ, ক্রিয়েটিভিটি, এই কার্ডটা আর এই কার্ডটা কিন্তু এক ধরনের কার্ড। এটা আমার খুব প্রিয় কার্ড, ইনার ভয়েস। প্রথম কার্ড এসেছে আপনার জন্য ইন্টেন্সিটি। এখানে তীরের বেগে একজন ব্যক্তি কিন্তু অ্যারোর শেপ নিয়ে, সরি গলা একটু অসুবিধে হচ্ছে, অ্যারোর শেপ নিয়ে কিন্তু দ্রুত বেগে আলোর দিকে যাচ্ছে। অর্থাৎ আপনার জীবনেও ইন্টেন্স কিছু একটা ঘটতে চলেছে এবং সেটা কিন্তু ভালো কিছু হবে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। খুব শিগগিরই আপনার জীবনে নতুন কিছু একটা হচ্ছে, যেখানে আপনি যা এক্সপেক্টও করেননি সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। তো এইরকম যদি কিছু আসে, তাকে সেই জিনিসটাকে আপনি welcome করুন, ইগনোর করবেন না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে পাস্ট লাইফ। আপনার পাস্ট লাইফের যে যাদের সঙ্গে আপনার একটা বোঝাপড়া ছিল, এই লাইফে যারা এসে তারাই এসে আপনাকে ডিস্টার্ব করছিল এতদিন, তারা কিন্তু এবার আপনার জীবন থেকে পাস্ট লাইফের সেই কর্মা কিন্তু আপনার কমপ্লিট হচ্ছে, তারা কিন্তু আপনার জীবন থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে। আপনি কিন্তু আপনার সেই পাস্ট লাইফের লোকেদের আপনার জীবন থেকে বাদ দিচ্ছেন এবং আপনার সাইকেল কমপ্লিট হয়ে আপনি নতুন সাইকেলে এন্ট্রি করছেন। এর পরের কার্ড এসেছে ক্রিয়েটিভিটি। এখানে দেখুন এই ফিমেলটি এখানে কোনো কিছু একটা ক্রিয়েট করছে, সে কিন্তু সে যা ক্রিয়েট করছে তার সঙ্গে তার যে সম্পর্কটা, সেটা যেন সে যা ক্রিয়েট করছে সেটা যেন তার সৃষ্টি, অর্থাৎ তার সন্তান তুল্য, তার সমস্ত কিছু দিয়ে 100% দিয়ে তার মন প্রাণ সব কিছু সঁপে দিয়ে কিন্তু তার সৃষ্টি করেছে। ক্রিয়েটিভিটি কার্ড আসার মানে হচ্ছে এখানে দেখুন একটি লোটাস। আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে আমার ভিউয়ার্সদের মধ্যে, আপনি এমন কিছু কাজ করেন যেখানে কিনা আপনি এতদিন যাবৎ 100% দিচ্ছিলেন, সেখান থেকে ফিডব্যাক পাচ্ছিলেন না, কিন্তু এবার আপনি তা ফিডব্যাক পেতে চলেছেন। আপনি কিন্তু জীবনে এর আগে যেমন কার্ড এসেছিল স্টার, স্টারের মতো শাইন করতে চলেছেন। এই কার্ডটা আসার মানে হচ্ছে যারা কলা কুশল নিয়ে কাজ করেন, গান বাজনা, ছবি আঁকা, অভিনয় করা, তাদের জীবনে কিন্তু একটা নতুন পরিবর্তন আসছে। আপনি কিন্তু বড় কিছু অ্যাচিভ করতে চলেছেন। এবার কিন্তু আপনাকে সবাই দেখবে এবং ধন্য ধন্য করবে, এটা আপনি বিশ্বাস রাখুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ইনার ভয়েস। আপনার জীবনে আপনি যা করছেন সেটা আপনি যদি মনে করে থাকেন যে সেটা ঠিক, তাহলে সেটা করুন। আপনার আত্মা, আপনার মন, আপনার মস্তিষ্ক যদি সায় দেয় সেই কাজটা করুন। বাকিরা কে কি বলছে তা শুনুন, পরামর্শ সকলেই দেবে, কিন্তু যা করার আপনি নিজের কথা, আপনার ভেতর থেকে যে আওয়াজটা আসবে, আপনার যদি মনে হয় সেটা সঠিক, তবে সেটাই করুন। গৌতম বুদ্ধের একটা কথা আছে, আপনি সবারটা শুনুন, করুন আপনি সেটাই। আপনি গুরুর কথা শুনুন, ঈশ্বরের কথা শুনুন, আশেপাশে সকলের কথা শুনুন, কিন্তু আপনি যে সেইটাই করুন আপনার মন যেটা চায়। এখানে কিন্তু বলতে চাইছি নেগেটিভ কিছু করার কথা বলছি না, যেটাকে আপনার মন বলবে যে না এটাই উচিত করা, এটাই ন্যায়, এটাই সঠিক, সেটাই আপনি করুন। দেখবেন আপনার জীবনে আপনি সাফল্য অবশ্যই পাবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.